আল্লাহর কাছে তাওবা করবেন। সাধারণ ক্ষমা যদি পেতে চান, আমার আল্লাহ তাআলা এই উম্মতকে ভালোবাসেন কিনা বলুন? এই উম্মতের মান মর্যাদা এত বেশি দিয়েছেন। বনি ইসরাইল আল্লাহ পাক হাজার হাজার নবী রাসূল প্রেরণ করেছেন। আমার রাসূল বলেছেন, আমার উম্মতের মান হবে, মর্যাদা হবে বনি ইসরাইলের নবীগণের চাইতে বেশি। আল্লাহু আকবার বলবেন না? হাজিরিন, সাধারণ ক্ষমা পেতে হলে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে, মাফ চাইতে হবে, তাওবা করতে হবে। আল্লাহুম্মা গফিরলি, আর বলতে হবে আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হায় আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। রমজানুল মুবারকের আগে, শাবানের আগে, রজব যখন আসে, আল্লাহর রাসূল আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হাজিরিন, এই রমজানুল মুবারকটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, জীবনে কত রমজান পাইছেন, কত কিছু ছেড়ে দিয়েছেন, কত কিছু বাদ দিয়ে দিয়েছেন, রমজানুল মুবারক কত পাইলেন, কোনোদিন কোন রমজানকে জীবনে কাজে লাগাতে পারেন নাই। হেলায় হেলায় অনর্থক অসামাজিকভাবে আপনি জীবনটাকে কাটিয়ে দিয়েছেন। রমজানের এই রমজান যখন পাইবেন, এই রমজানটাকে কাজে লাগান। আপনি আগামী বছরের রমজান যখন পাইবেন, গ্যারান্টি কি আছে বলুন? হাজিরিন, আমি আপনাদের মাহফিলে আসছি, ভালো একটা মানুষ, সদর হাসপাতালের সামনে ব্যবসায়িক মানুষ ছিল, জানাজা হবে, আমি জানাজা দিতে পারি নাই, এশারের পরে জানাজা ছিল, আমি আপনাদের এখানে আসতে হয়েছে। ভালো তো মানুষ সিলেট গেছে, ইন্তেকাল করেছে। সে কি জানতো তার মৌত হবে এই রমজানের আগের দিন? বলেন, সে কি জানতো? একটা বয়স তো আছে, বয়স চল্লিশ বিয়াল্লিশ হবে সর্বোচ্চ। ভালো মানুষ, রূপ কি কিচ্ছু জানে না, রাতের পর রাত জেগে এখানে ব্যবসা করেছে। আপনারা হয়তোবা তার হাতে চাটা খাইছেন, ইনাতাবাদে বাসা, লোকটা ইন্তেকাল করেছে। আপনি আমি যে যাব এখান থেকে, আজকের রাত্রি পার হবে এই গ্যারান্টি আছে কারো? ও বাবা, কিসের এত অহংকার, কিসের বড়াই, কিসের সম্পদের অহংকার করেন? বেহেশতে একবার যান না, দশটা জান্নাতের সম দুনিয়ার সমান জান্নাত সবচেয়ে ছোট মালিক যে, তাকে আল্লাহ দান করবেন। আল্লাহু আকবার বলবেন না? এই রমজানটাকে কাজে লাগান। হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে কত মহব্বত করেন, আমাদের দাম কত, এই জন্য বলি সাধারণ ক্ষমার ভিতরে নিজেকে আনুন। আল্লাহ যে সাধারণ ক্ষমা করবেন, এর ভিতরে যদি নিজেকে আনতে পারেন, এই সাধারণ ক্ষমার ভিতরে পড়তে হলে আমাদেরকে কি করতে হবে? তাওবা করতে হবে, ঠিক কিনা বলুন? আল্লাহর কাছে মাপ চাইতে হবে, হিংসা রাখা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না।
শরিক আর শিরিক এমন একটা বিষয়, সব গুনাহ আল্লাহ মাফ করেন, কিন্তু শিরিক পছন্দ করেন না। আল্লাহ তাআলা দাম্ভিকতা অহংকারী পছন্দ করেন না, হিংসা পছন্দ করেন না। ও আমার মুসলমান ভাই বাবা, এই উম্মতের মান কত, মর্যাদা কত। হাসরের ময়দানে একদল পাপিষ্ঠদেরকে আল্লাহ দেখাবেন, ও জাহান্নামের আগুন যাও তাদেরকে পাকড়াও করো। হাজিরিন, জাহান্নামের আগুন হাসরের ময়দানে, জাহান্নামের ময়দানে, জাহান্নাম থেকে হাসরের ময়দানে চলে আসবে। ইয়াউমুল কিয়ামা, যেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছর সমতুল্য। হাজিরিন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর সমতুল্য একটা দিন হবে। এই দিনের নাম কি বলুন? কিয়ামতের দিন। এই কিয়ামতের দিনে জাহান্নাম চলে আসবে হাসরের ময়দানে। আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের খাবার দাও। আল্লাহ তাআলা বলবেন, একটু সবর করো, ধৈর্য ধরো। বলে, না আল্লাহ আমাদের খাবার দাও, আমরা ক্ষুধার্ত। হাজিরিন, জাহান্নামের হাদিস শরীফের মধ্যে এসেছে জাহান্নামের সত্তর হাজার শিকল পরহিত থাকবে। কত হাজার? সত্তর হাজার শিকল। এক একটা শিকলের মধ্যে আবার সত্তর হাজার করে ফেরেশতা ধরা থাকবে। হাজিরিন, ফেরেশতারা এত শক্তিশালী, একজন যদি জমিনের নিচ দিয়ে বাম হাত ঢুকায়, যদি এইভাবে করে গোটা জমিনটাকে উল্টিয়ে দিয়ে ক্ষমতা রাখে। আল্লাহু আকবার বলবেন না? এই রকম সত্তর হাজার ফেরেশতা এই জাহান্নামের এক একটা শিকলের মধ্যে ধরা থাকবে। সকলগুলাকে টেনে হিচড়ে জাহান্নামের মধ্যে নিয়ে আস, হাসরের ময়দানে জাহান্নামের আগুন নিয়ে আসবে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের খাবার দাও, আমরা ক্ষুধার্ত। আল্লাহ বলবেন, যাও যাও তাদেরকে পাকড়াও করো। কাদেরকে? ওই যে একদল দেখা যায়। আল্লাহ দেখিয়ে দিবেন। হাজিরিন, জাহান্নামের আগুন যাবে আবার আসবে, আবার যাবে আবার আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে এইভাবে সত্তর বার যাবে আবার সত্তর বার ফিরে আসবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও জাহান্নামের আগুন, তোমাদের কি পাওয়ার কমে গেছে নাকি, ক্ষমতা কি তোমাদের শেষ হয়ে গেছে? জাহান্নামের আগুন বলবে, না মাওলা, আমাদের পাওয়ার কমে যায় নাই, আমাদের ক্ষমতা কমে যায় নাই। তাহলে কি তোমাদের পাওয়ারলেস আগুনের কি তাপমাত্রা নিব নিব হয়ে গেছে? বলে না। বলে তাহলে আমার নির্দেশ পাওয়া সত্ত্বেও ওই পাপিষ্ঠগুলোকে কেন ধরো না? জাহান্নামের আগুন ডাক দেয়, মাওলা তোমার ওই পাপিষ্ঠ বান্দাদের কাছে যাই, গিয়ে আমরা ধরতে সাহস পাই না। আমার আল্লাহ বলেন, কেন ধরতে সাহস পাও না? বলে, মাওলা গিয়ে দেখি তাদের কপালের মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার নবীর নাম মুবারক দেখে আমার ধরতে সাহস হয় না। জাহান্নামের আগুন বলে, মাওলা যদি তোমার নবীর নাম মুবারকের সঙ্গে বেয়াদবি হয়ে যায়, আমরা বুঝে গেছি এগুলো তোমার আখির নবীর উম্মত। কোন নবীর উম্মত? আমরা ধরতে সাহস হয় না। আমার আল্লাহ বলেন, ও জাহান্নামের আগুন, তোরা যদি আমার বন্ধুর নাম মুবারকের উপরে এত ভালোবাসা দেখাইতে পারস, আমি কি আমার বন্ধুর ওই গুনাহগার উম্মতগুলোকে মাফ করে দিতে পারি না? ও জাহান্নাম হাসরবাসী সাক্ষী দেখো, আমি আমার বন্ধুর ওই পাপিষ্ঠ গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিলাম। আল্লাহ মাফ করতে পারেন কিনা? ও আমার ভাইরা, আপনাকে তো উম্মত হতে হবে, উম্মতের স্বীকৃতি তো পাইতে হবে। আপনি যদি রোজা না রাখেন তাহলে কিসের উম্মত? আপনি যদি রোজা না রাখেন তাইলে কিসের উম্মত? হাজরিন, এই জন্য রমজান শরীফ খুব কাছে, আপনাকে।